এই মনু খারাও, মোরে চাপা টাপা দিও না, মুই কিন্তু তোমাকে শহরে নতুন আইস। ঢাকা শহর রাস্তা চল আর কলজের হাতে লই আড়া অহমান কথা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ব্যাপারকে এক্সের ভালো আছো। তো মুই কিন্তু আজকে চলে এসেছি ঢাকা শহরের বিখ্যাত শপিং মল বসুন্ধরা সিটিতে। আর মুই আজকে এখানে আইছি কারণ মোর মন লইছে এক তিন ফুটাওয়ালা মোবাইল কিনবো। বেবাককে মানুষরা দেখি তিন ফুটাওয়ালা মোবাইল লইয়া এক্সের ছবি মারে, হেয়ে দেখি মোর মাথা গেছে খারাপ হইয়া। যেমনি হোক আজকে মোর এক তিন ফুটাওয়ালা মোবাইল কিনাই লাগবে। তাই মোরা চলে এলাম বসুন্ধরা সিটির এককালে নিচতলায়। আর এখানে ডাইনে বামে সব দিকে খালি মোবাইল আর মোবাইল। আর আইসি যখন আগে ভালো হরে ঘুরে টুরে যাচাই হরে দেখবো কোনখানে কিরকমের দাম। আর এখানে আইয়া কেউ ভুলেও বড় দোকানগুলো যাইবেন না, এমন কোপ দেবে এক কোপে কল্লা হওয়াই দেবে। আর কেউ যদি কোপ খাওয়ার লাগে মনের মধ্যে আকুবাকু করে হেলে যাইয়া কোপ খাইতে পারেন। মই বাবু গরিব মানুষ, মোর অত কোপ খাওয়ার শখ নাই, তাই মুই চলে আইসি এক ছোট দোকানে। আইয়া কইলাম ভাই মোর এক তিন ফুটাওয়ালা লেটেস্ট মোবাইল দেন। তো কওয়ার লগে লগে হেরা বাইর করে দিল। মুই কই মনু ফুটা কিন্তু মোর তিনটাই লাগবে, একটু যদি কম থাকে হেলে কিন্তু মুই টাকা দিব না। ভাই মোরে কইলো আরে ভাই চিন্তা করেন না, ফুটা তিনটাই আছে, আমি আগে আনবক্স করতে চাই। তো মুই দেরি না হরে শুরু হলাম আনবক্স করা। ওরে খোদা, এই দিয়ে মোর তিন ফুটা আলা মোবাইল। এইবার বরিশালে যাইয়ে সব হালাগো দেখাই দিব মুই আইফোন কিনছি। ও মেয়া এই মোবাইলের লগে চার্জার কই? ভাই কয় হেডা তো মোরা মাইরে দিস, সবই যদি আপনাকে দিই হেলে মোরা খামু কি? মুই কি ওরে ধান্দাবাজ। মোবাইলের দোকানের পাশে অ্যাপেক্স এর বিশাল শোরুম। ভাবলাম আইসি আর আমু যাই এক জুতা কিনে লই। হ্যাঁ জুতার দাম হইন না, মোর চক্ষু গেছে মাথা উঠতে। এদিকে পকেটে হাত দিয়ে দেই, পকেটেও টাকা নাই। মোবাইল কিনে মুই গেছি এককালে ঘুরি হইয়া ঘুরে ফিরে বাইরে হইয়া চলে আইলাম। ভাই মোবাইল কিনলাম, মোবাইল ভালো হইবে তো? কয় মেয়া ভাই আপনি কোনো চিন্তাই করবেন না, পুরো একের মোবাইল দিছি, দশ বছরও কিছু হইবে না। মুই মনে মনে কই আরে মনু মোবাইল যদি ভালো না হয় হেইলে তোমার কপালে ও গাছ। মুই কিন্তু বরিশাল মন কিছু হইলে দৌড়িয়ে চললাম। তো গাইস আপনাগুলো আগে পরে কথা কম হনে, আগে মুই একটু মোবাইলটা টিপে লই।
খতম, bye bye, tata, good bye.